হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে অনেকদিন পর লাইভ আসলাম, অনেকদিন পর। তো গাইস, আপনারা কি কোথায় আছেন? সরাসরি লাইভে যুক্ত হয়ে যান আমাদের সঙ্গে। দুই ফাটাকেষ্টর সঙ্গে কথা বলুন, ঠিক আছে? দুই ফাটাকেষ্ট। তবে আপনারা এক ফাটাকেষ্টর সঙ্গে কথা বলেন, আমি 2 মিনিটে আসছি।
তো গাইস কই আপনারা, চলে আসুন, চলে আসুন, চলে আসুন, লাইভে চলে আসুন। বন্ধুরা সবাই চলে আসুন লাইভে, কথা হবে, আড্ডা হবে। শুধু আসে একটু দেখে চলে যায়।
তো গাইস
কমেন্ট করেন।
আমরা দুই ফাটাকেষ্ট আপনাদের সঙ্গে পরিচয় হওয়ার জন্য আসছি। তো আপনারা পরিচয় দেন এবং নেন। গাইস, অনেকদিন অসুস্থ থাকার পরে লাইভে আসলাম। ভাবলাম যতগুলি আমার সাবস্ক্রাইবার আছে সবার সঙ্গে একটু কথাবার্তা বলি। তো যাই হোক, ফিরে আসলাম। আবারও আগের মতো ভিডিও দিব, আবারও আগের মতো লাইভে আসার চেষ্টা করব। তো আপনারা সবাই আমার জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন, যাতে আমি সুস্থ থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আপনারা কমেন্ট করেন।
তো যাই হোক গাইস, কই আপনারা কোথায়? মাত্র তিনজন দেখতেছি। যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান, সরাসরি কথা বলুন। কই কেউ তো কমেন্ট করতেছে না। সরাসরি লাইভে আসুন, সরাসরি লাইভে আসুন। দেখছেন ফাটাকেষ্ট, আবার কেউ মনে করবেন না ভাটা কেষ্ট, ফাটা কেষ্ট। আহ গাইস, আপনারা যদি লাইভে যুক্ত না হন তাহলে কেমনে কিভাবে কথাবার্তা বলবো? যারা আমার লাইভে জয়েন্ট আছেন একজন, তো গাইস আমি বুঝতে পারছি জিনিসটা, কারণ আমি দীর্ঘদিন থেকে লাইভে আসি না। তো আমার লাইভে যখন জয়েন্ট হই তখন ইনভাইট অনেকের কাছে যাইতো আগে, বাট অনেক দিন থেকে না যাওয়ার কারণে হয়তো তাদের কাছে পৌঁছাইতেছে না। তো পৌঁছাবে একটু লেট করে। তো আজকে আমি অপেক্ষায় আছি, আজকে তোমাদের সঙ্গে আড্ডা দিব। কার কার কি প্রশ্ন আছে আমাকে সরাসরি করতে পারো, ঠিক আছে? সরাসরি উত্তর দেওয়ার চেষ্টা করব, কারণ আজকে আমি ফাটাকেষ্ট। কোথায় গাইস? মাত্র তিনজন। কই সেই তিনজনে কমেন্ট করলে হবে, একটা করে লাইক করে দাও আর আমাকে সরাসরি কমেন্ট করো। কই এখন পর্যন্ত একজনও লাইক করে নাই।
ও গাইস, দুঃখের বিষয় এটাই যে অবশ্য চ্যানেলটা আমার মোটামুটি বড় হয়েছে, বাট কপাল খারাপ, নসিব খারাপ, চ্যানেল বড় হওয়ার পরেও আমার লাইভে মাত্র 3 জন। অতিথি নাম্বার 3। অতিথি বাড়া এত সহজ না। আর কিছুটা দোষ আমারও আছে, আমার হাতে সময় থাকার কারণেও হয়তো বা আমি অবহেলা করছি লাইভে আসাতে। তো এখন থেকে চেষ্টা করব মাসে না হলেও 5-6 বার আমি লাইভে আসব, প্রতি সপ্তাহে 2 বার করে আসার চেষ্টা করব। গাইস, এই ফাটাকেষ্টকে কেউ চেনেন?
চিনে কি হবে, কেউ তো কমেন্ট করতেছেন না। কমেন্ট করেন, পরিচিত হব।
অসহায় পাপী, যাদেরকে কেউ এখনো চেনে না। আহা,
তো শুধু শুধু খালি চাইতেছেন, কমেন্ট করেন, কোথা থেকে দেখতেছেন।
আজকেও আমরা অপেক্ষা করব, দেখি কতক্ষণ পর্যন্ত না এসে পারে, ঠিক আছে, সেই অপেক্ষা করবো আজকেও আমরা। ওহ, দেখছেন গাইস, আমাদের চেহারা এখন নায়ক নায়ক ভাব, নায়িকার অভাব। ওহ,
তো আপনারা কমেন্ট করেন, চা খাওয়ার দাওয়াত দেবো। চট্টগ্রাম বিটাক বাজার আসেন, চা খাওয়াবো। রং চা, রং চা।
আমি দুধ চা খাওয়াবো, ঠিক আছে। রং চা, দুধ চা, কে কোনটা খাবেন গাইস কমেন্টে জানান তো দেখি।
দুধ। এই শীতের দিনে একটু লেবু চাটা সবার ফেভারিট।
সবাই তো আর রং চা খেতে পছন্দ করে না, অনেকে দুধ বাড়ায়, চিনি কমায়, স্পেশাল একটি গরম হট চা খেতে চায়। সবাই কি আর লেবুর চা খেতে চায়?
শীতের দিনে সবাই লেবু চা পছন্দ করে। তো আপনাদের কোন চা পছন্দ কমেন্ট করেন, কমেন্টে জানান।
আরে বেকুব, কমেন্ট না, কমেন্ট না, কমেন্ট করেন।
হ্যাঁ হ্যাঁ, কমেন্ট করেন।
আরো কমেন্ট কমেন্ট করতেছে, মানে ও টয়লেট বানাই দিছে এখানে। হায় হায় রে, এই হইছে সেই রং চা। তো গাইস আপনারা আসেন, তাড়াতাড়ি লাইভে যুক্ত হন আর সরাসরি কমেন্ট করতে পারেন, আমরা কমেন্টের রিপ্লাই করতেছি, আপনারা সহজেই কমেন্টের উত্তর পেয়ে যাবেন। অসহায় অসহায় লাগে গাইস, অসুস্থ ছিলাম তো, সব জায়গায় নাই তো, এদিকে এদিক নাই, এদিকে আছে, এদিকে আছে, সব ওয়াও। দুইজন লাইভে আছে, বেশি হয়ে গেছে তো একটু, আর একজন কমে গেলে মনে হয় ভালো হইতো। হ্যাঁ, ও কোন হৃদয়বান ব্যক্তি একজন লাইক করেছে, সেই ব্যক্তিটা কি আমি একটু দেখতে চাচ্ছি।
বুঝছি আমাদের কপালটা মনে হয় খারাপ।
ফাটা কেষ্ট।
মনে হয় আপনাদের সঙ্গে একসঙ্গে বসে চা খাওয়ার যোগ্য মনে হয় আমাদের নাই। ভাবলাম যে একটু চা খাবো, রং চা খাবো, বিটেক বাজারে আসেন সাগরিকারও একসঙ্গে বসে চা খাবো, গল্প করবো। তো আপনারা তো কেউই কমেন্ট করতেছেন না।
কি গাইস, এভাবে কি দেখেই যাবেন শুধু? অন্তত লাইক তো করতে পারেন, শেয়ার একটা যদি করতেন ভালো হতো আর কি।
তো কমেন্ট করে জানান, শেয়ার যদি নাও করতে পারেন কমেন্ট করে জানান কোন জায়গায় আছেন, কোথা থেকে দেখতেছেন।
তো গাইস, বর্তমানে 8 জন আমাকে দেখতেছে, 8 জন। তো 8 জনের হাতে একটা করে আঙ্গুলের ছোঁয়া দেখতে চাই, মানে একটি করে লাইক দেখতে চাই। হৃদয়বান ব্যক্তিটাকে আমি দেখতে চাচ্ছি, একটা করে লাইক করে একটা করে কমেন্ট করেন যে আমি ব্যক্তি লাইক করেছিলাম, ঠিক আছে? আয় হায়, 8 জন থেকে গোসা হয়েই চলে গেছে 3 জন। এটা কোনো কথা? হ্যাঁ গাইস, বরাবর 12টা পর্যন্ত লাইভে থাকবো, 12টা। তো আপনার সময় আপনারা 5 মিনিট, 12টা 10-15 মিনিট পর্যন্ত থাকবো। আপনারা চলে আসুন, সরাসরি লাইভে যুক্ত হন সরাসরি। ভাই আমি 8-10 জনের মতো না যে আপনারা কমেন্ট করবেন আমি উত্তর দিব না, সরাসরি কথা বলুন, আমরা রিল্যাক্সে কথাবার্তা বলি। কারা কারা ব্লগ ভিডিও বানান, কারা কারা ফ্লুট ভিডিও বানান আমাকে একটু জানাবেন প্লিজ। যেমন যদি এখানের মধ্যে কেউ কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকে তো তারা একটু কমেন্ট করে জানাবেন যে সে কোন ধরনের ভিডিও করে, ঠিক আছে? অসহায়। যাক, আমার দোষের সাজা আমি পাইতেছি, কারণ একটা সময় আমি লাইভে 10 মিনিট থাকলে না হলেও 500-600 মানুষ আমার লাইভে জয়েন্ট হইতো, আসতো যাইতো আসতো যাইতো। বাট আমি দীর্ঘ 3 মাস, 2-3 মাস থেকে আমি 3 মাস হবে কোনো লাইভ করি না। তো লাইভ না করার ক্ষেত্রে এরকম হয়েছে। যাক, ভুল যেহেতু করে ফেলেছি, আবারও সময় দিতে হবে আমাকে, আবারও যুক্ত হব, আবারও আগের মতো শুরু করব।
দেখা যাক কতটুকু সাপোর্ট দিতে পারি আর কিভাবে ভিডিওগুলি উপহার দিতে পারি একটু। তবে আসতে চলেছে একটা ভয়াবহ এক ভিডিও, ঠিক আছে, পাবেন আজকে রোববার, ঠিক আছে, আজকে রোববার 23 তারিখ, আজকে রোববার 23 তারিখ, 25 তারিখ রাত 8টা থেকে 9টার ভিতরে একটা ভিডিও পাবলিশ করব। ওই ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে অনুরোধ করতেছি 25 তারিখ রাত 8টা থেকে 9টার ভিতরে। তো ভিডিওটা কাজ করতেছি যাতে আপনারা দেখে মজা লাগে, মানে আনন্দ পান, কিংবা তার সঙ্গে ও গাইস আপনারা সুন্দর করে একটি লাইক করে দেন, সুন্দর করে, সুন্দর করে। তো গাইস যাই হোক, অনেকক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম, ভাবছিলাম মন খুলে আড্ডা দিব, কিন্তু হলো না। রিজা রনি, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি আপনার বিগ ফ্যান, আমার বিগ ফ্যান আপনি, আমিও আপনার বিগ ফ্যান।
ধন্যবাদ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মাত্র কি লাইভে আসছেন? না, আমি মাত্র আসি নাই, অলরেডি 19 মিনিট হয়ে গেছে। এখন আমি ভাবছিলাম বের হয়ে যাব, কারণ আমি দীর্ঘ 3 মাস থেকে আমি কোনো লাইভ করি না। তো আমার অডিয়েন্স অনেকে বের হয়ে গেছে, চলে গেছে। তো আবারও অ্যাক্টিভ হতে হতে সময় লাগবে। তো আজকে আর থাকবো না, আবারও কালকে আসবো লাইভে।
কোন জায়গা থেকে?
ভাইয়া আপনি কোথা থেকে বলতেছেন? কোথায় কমেন্টে দেখা যাচ্ছে না, মাত্র একটু কমেডি দেখলাম। ভালো ভালো। আমি আবারও কালকে লাইভে আসব। কয়টার দিকে? কালকে রাত 11টার দিকে লাইভে আসবো। চাঁদপুর থেকে। ওয়াও, কালকে রাত 11টার দিকে আসবো। আপনি থাকবেন অবশ্যই, আপনার সঙ্গে কথাবার্তা বলবো। আমার জানা মতে আপনার একটা ইউটিউব চ্যানেল আছে। আমার জানা মতে আপনার একটা ইউটিউব চ্যানেল আছে, 4 জন সাবস্ক্রাইবার আছে। আসলে এটা কি ঠিক সত্য? তো গাইস, লো আকার না মানে নাই,
এই তো খুলি রাখছিল।
না এটা এমনি হয়ে গিয়েছে। হ্যাঁ আছে, বাট এমনি হয়ে গেছে আর কি। তো যাই হোক, আমি দেখলাম তো তাই বললাম আর কি, মাইন্ড করিয়েন না।
তো দেখা হবে কালকে, ঠিক আছে? 11টা বাজে আসবো। আর আজকে 23, তো 25 তারিখ রাত 9টার দিকে আমার একটা নতুন ভিডিও পাবেন, লং ভিডিও। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আজকের জন্য বিদায় নিচ্ছি।